وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. بسم الله الرحمن الرحيم. جهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
বক্সরা এখানে কোনো চোং নেই না ফিডব্যাকে পারোনি, শুধু বক্স দিয়েছো, চোং দিয়েছো, এদিকে হরেন দিয়েছো। তুমি হ্যাঁ বললে হবে না, আমরা মাইক খাই। বাড়াও, আর আমি ওইটা দাও, যেটা কাটা আছে ওইটা দাও। মাইক খাই।
এই ভাই,
এক সেকেন্ডে বলে দিতে একটু তোমার মাইক কেন হয়নি।
কি করবে দেখো, এই যারা দাঁড়িয়ে আছে বস। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লুম সাখাতুল্লাহি। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মোরে, লক্ষ কোটি সাজদা করি বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভার, চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভর, গ্রহ তারা শোভা দেখি আকাশ মাথার পর। যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখো রকম গাছ। মিল নাই রে চেহারাই নাই রে গলা স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ সবার তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত পারি না রাখতে ধরে। ডাক্তার বৈদ্য কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। সাগরেরই নোনা জল কেমনে মেঘের কোলে, শোধন হয়ে পরে ধরায় সোনার ফসল ফলে। মোদের যৌবন রূপলাবণ্য পারি না রাখতে ধরে, এই তো মোরা মহাবিজ্ঞানী মিশব মাটির গোরে। আলো বাতাস পানি দিয়ে জীবের প্রাণ বাঁচে, পাহাড় পর্বত আছে বলে ধরা সমতা আছে। মোরা বিজ্ঞানী পারি শুধু ভাঙা গড়া কাজ, তোমার সৃষ্টি দেখে মোরা পাই গো বড়ই লাজ। সৃষ্টিলয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জুড়ে সাগর মরুভূমি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি, দূর থেকে শুননেওয়ালি মুমিন আমা বোনেরা, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজির মালিক আল্লাহ, যে মহান মুনিব আজকে বিকর মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে দু হাজার পঁচিশ সালে আমাদেরকে নভেম্বরের তিন তারিখে হাজির করেছেন। আজ সেই মহান মুনিবের দরবারে আমরা একবার প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বার নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। গত কালকে কিংবা তার আগের দিন, কালকে মনে হয় আমাকে ফোন করেছিলেন কারি সাহেব, একটা বিষয় আমাকে বলেছে যে আজকে বিশ্ব মুসলিমদের অবস্থানটা সামনে নিয়ে দুটি কথা বলবেন। সেই মর্মে আমি আয়াতগুলো আপনাদের সামনে পড়েছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমি বক্তব্যের প্রারম্ভে সমস্ত মানুষকে বলবো, খুব ধৈর্য এবং সৌর্যের মাধ্যম দিয়ে অনুধাবন করতে হবে, কারণ আজকের কথাগুলো সব আপনার মনের বিরুদ্ধে চলবে। তাজকিয়ায়ে নাফসের উপরে কথা বলতে হবে। জি, খুব এগুলো তথ্যবহুল কথা। একটা দোয়া আছে, কেউ যদি সকাল সন্ধ্যা তিনবার পড়ে তো আল্লাহ তাবারাক বা তাআলা ওকে জান্নাত দান করবেন। কোন কোন আলিম বা মুফাসসির বলছেন এই দোয়াটা সকাল সন্ধ্যা পড়লে আল্লাহ তাবারাক বা তাআলা রসুল ওর হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। বিভিন্ন রকম মত রয়েছে। সেই দোয়াটা হলো রাজিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটি কথা, রাজিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নবিয়া ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আমি বাংলায় বলি, এটা খুব তর্জমাটা সহজ, যে মাদ্রাসায় পড়েনি সে বলতে পারবে। রাজি মানে কি? সন্তুষ্ট। তুমি রাজি আছো? বলে হ্যাঁ রাজি আছি। রাজিটা আরবি ভাষা, এর বাংলা হচ্ছে সন্তুষ্ট। রাজি তো আমি সন্তুষ্ট আছি, রাজি তো আমি সন্তুষ্ট আছি। বিল্লাহে, বিল্লাহ মানে আল্লাহকে রব মেনে নিয়ে, রব্বাও, আমি আল্লাহকে রব মনে করে নিয়ে সন্তুষ্ট আছি। অবিল ইসলামী দিনা, দিন ইসলাম, দিন ইসলামকে দিন আমার দিন মনোনীত দিন মনে করে নিয়ে আমি সন্তুষ্ট আছি। অবি মুহাম্মাদিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার জিন্দেগির রসুল, আমার জিন্দেগির আইডিয়াল, আমার জিন্দেগির নেতা বলে মেনে নিয়ে আমি সন্তুষ্ট আছি। রাজিতু বিল্লাহি রব্বাও, রাজিতু বিল্লাহি রব্বাও ওবিল ইসলামে দীনান ওবে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এখানে তিনটে জিনিস আপনারা শুনতে পেলেন, আল্লাহ রব, দিন ইসলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রেরিত রসুল। আল্লাহ রব, এ ব্যাপারে আজকে আমি কিছু বলছি না, এটা জমার খাতায় রাখলাম, যদিও দু একটা কথা বলতে হয়তো বলবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রেরিত রসুল, এটাও বলবো অল্প স্বল্প প্রয়োজনে। আজকে বলবো দিন ইসলামের ওপরে। দিন, আগে দিনটা শুনি। দিনের বানান দুই রকম, বাংলাতে বানান করছি আমি। একটা হচ্ছে দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন, দয়ে বয়ে যুক্ত হয়ে যাবে, দশ হাতে ব, দীর্ঘি হবে, নিয়ে দন্তন হবে দিন। এই দিনটার মানে হচ্ছে অনুগত্য, প্রভুত্ব, রুলস, প্রসিডিওর, শাসন, রাষ্ট্রশাসন, হুকুমত, বাদশাহাত, প্রশাসন, উনিশটা মানে করা যায়। তো এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, দিন কার? আল্লাহ। শাসন কার? আল্লাহর। অনুগত্য কার? আল্লাহর। রাষ্ট্রকার? আল্লাহ। বিচার কার? আল্লাহ। মানে এখানে এইটা হলো, যদি কেউ দিনকে দেখতে চান, এমনি দিন তো দেখা যাবে না, এইটাকে বলতে পারবো এটা গোটা দিন ইসলাম। মানে আপনার অন্য জায়গায় যাওয়া যাবে না, জিন্দেগিটা এখান থেকে আপনাকে চালাতে হবে, ওই দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন। আর একটা দিন হচ্ছে দয়ে হস্যই বলি আমরা বর্ধমানের লোক, আমরা দিনাজপুরের লোক, দয়রস্যি দন্তন দিন। দয়রস্যি দন্তন দিন মানে আলো, এটা আন্ধার, এখন আন্ধার, লাইটগুলো বন্ধ করে দেন, আঁধার। আবার পূর্ব দিকে যখন সূর্য উঠবে তখন ওটা আলো হবে, ওটা দিন, এটা রাত। ঠিক সকাল ছটার দিকে দিন আসবে, আবার রাত হবে। এই দিন যে মানেটা নেবেন নেন, ওই মানেটাই কাজে লেগে যাবে। আমি ওই দিককার মানেটা দয় বয় দীর্ঘ দন্তন দিন মানে বলে দিলাম। শাসন কার, অনুগত্য কার, আল্লাহ। এগুলো কার না আল্লাহ, মিলে গেল। কোরআন মানতে হবে, চলতে হবে, তবে আপনি দিনদার। এই দিনটা যদি নেন, আঁধার মানে দেখা যায় না, দিন মানে দেখা যায়। দিনে চলতে ভালো, পায়ে কাঁটা লাগবে না, কাঁচ লাগবে না, টক্কর লাগবে না, ইট লাগবে না, খালে পড়ে যাবেন না। আঁধার মানে সব বিপদগুলো আপনার চোখের সামনে হাজির, টক্কর লাগবে, পড়ে যাবে, কাঁটা পায়ে লাগবে, বিঁধবে, হাজার কষ্ট হাজির হয়ে যাবে। তাহলে যে লোকটার কাছে দিন এলো তার পরিষ্কার হয়ে গেল, কোনটা মা, কোনটা বোন, কোনটা স্ত্রী, কোনটা ভাগ্নি, কোনটা ভাতিজি, কার সাথে কিভাবে চলবো, কোনটা হালাল, কোনটা হারাম, মদ হারাম, জুয়ো হারাম, সুদ হারাম, ব্যবসা হালাল, এই আপনার কিনা খানা পিনা হালাল, মাছ মাংস হালাল, এই মদ গাঁজা হারাম, এগুলো পরিষ্কার হয়ে যাবে। যে লোকটা মানে এখনো গাঁজা খায়, মদ খায়, বিড়ি খায়, জানতে হবে ওর কাছে দিনই নেই, ও অন্ধকারে আছে এখনো, আলো নাই ওর কাছে, ও ও ওর ওর অনেক বিপদ আছে। মানে ব্রেকহীন গাড়ি, এটা একবার বলবো, বেশি সময় নিব না। ব্রেকহীন গাড়ি রোডে যে কাজ করবে, দিনহীন লোক দুনিয়াতে সেই কাজ করবে। একটা গাড়ির ব্রেক নাই, এদিকে মারবে, এদিকে মারবে, আগে মারবে, পিছে মারবে, টক্কর মারবে, ওর রোডের খেল আলাদা হয়ে যাবে। দ্রুত গতি একটা গাড়ি যদি ব্রেকহীন হয়ে যায়, সে রোডে যা কাজ করবে, একটা মানুষের ভিতরে দিন না থাকলে ও সমাজে তাই করবে। কখনো ভাতিজিকে টান মারবে, কখনো ভাবির ঘরে ঢুকবে, কখনো শালিকে নিয়ে টানবে, ওর নিজস্ব কোনো হুঁশ দিমাগ থাকবে না। মদ, গাঁজা, জুয়ো, তার মানে কি আমার আগে ফাইজি সাহেব বায়ান করলেন, মদ হারাম, জুয়ো হারাম, অমুক হারাম, তসুক হারাম, বিয়ে খেও না, খৈনি খেও না, তোমরা পাবজি খেলো না, এত বলার দরকার নাই, ওর দিনই নেই, আলো নাই ওর কাছে, অন্ধকারের লোকটাকে জালসা করা হলো। তো আমি যে কথাটা বলছি, দিন মানে আলো, আলো এসে গেল মানে ওর টক্কর লাগবে না। যার কাছে দিন নাই ও টক্করেই মরবে। আমাকে ডাকছে নাকি? বলে এখন বায়ন করছে, পরে আসবে। চিল্লাইছে কত, আর এ কটা দাঁড়িয়ে আছে কেন? এই এই বেয়াদব তোর, এই বস। আমি দাঁড়িয়ে থাকা দেখতে পারি না। এই তুমি বসো।
আচ্ছা, ওদের দুজনে বসিয়ে দেন তো। দেখেন এখানে এই বায়নের মাঝে মোবাইল নিয়ে দুজনাতে একবারে মত্ত হারা হয়ে গেছে, পাবজি চলছে মনে হয়, আল্লাহ মাহবুব করে। এদেরকে কে বুঝাবে? এদেরকে এই এটা সমস্যা। তাহলে দিন বুঝালাম। তা আমাদের দিনের নাম কি?
ইসলাম।
সকলে বলেন, আমাদের দিনের নাম কি? ইসলাম। ইসলাম মানে শান্তি।
শান্তি।
শান্তি আছে কোথায় আছে?
আছে।
ইসলাম মানে শান্তি, আর শান্তি নাই আমাদের কাছেই। এবার বলেন, এটা সুসংবাদ না দুঃসংবাদ?
দুঃসংবাদ।
সারা পৃথিবীতে ইসলাম নামে একটা বডি আছে, তা ভারতবর্ষে, তা বাংলাদেশে, তা নেপালে, তা ভুটানে, তা পাকিস্তানে, তা নাইজেরিয়া, ফিলিস্তিন আর ইসরায়েল, যেখানেই বলেন ইসলাম নামে বডিটা এখন ক্ষত হয়ে গেছে। এত ঘা হয়েছে পটি দেওয়ার জায়গা নেই। কেন? এটা কার দোষ? মুসলিমরা শুধু ভারতে নয়, বিশ্ব জুড়ে এরা চলছে। ইসলামের দুটা ঘটনা আপনাদেরকে শুনাই, একটা স্বপ্নের শোনাবো, পরেরটা একটা রসুলের হাদিস। তো যে ইসলাম এত শান্তি, শান্তি মানে কি? মানুষ আশ্রয় নেবে। শান্তি মানে মানুষ আশ্রয় নেবে। এখানে একটা বট গাছ আছে, একটা আম গাছ আছে, একটা পেয়ারা গাছ আছে, একটা সোনাঝুরি গাছ আছে, একটা অর্জুন গাছ আছে, একটা কদম গাছ আছে, পঁয়ত্রিশ চল্লিশটা গাছ আছে। মানুষ দেখছে বরের ছায়াটা শান্তি, ওখানেই বসে, বাকি বাকি গাছের নিচে সব ফাঁকা, অত গরমে বসছে না, বলে এখানেই শান্তি আছে। তো শান্তি যেখানে থাকবে ওইখানে আসবে। শান্তি বানানো হলো এই জন্যেই, বাকি পৃথিবীতে যত জাতি আছে অশান্তি ভোগ করছে তারা দিলের ভিতর থেকে, তারা এসে ইসলামে আশ্রয় নেবে। কিন্তু ইসলামে ঢুকবে কোন দরজা দিয়ে? দরজাগুলো সব বন্ধ করা আছে। পাঁচ সাতটা মিনিট আপনাদের কাছে আমি সময় দেব, বেশি আপনাদেরকে বিরক্ত করব না। বিশ্বনবী ফজরের সলাতে নামাজ পড়ে প্রায় দিন খুব মুখে বসতেন, মুক্তাদিদের দিকে মুখ করে বসে বলতেন, তোমরা কি কোনো কেউ স্বপ্ন দেখেছো? তাহলে আমাকে বলো, আমি স্বপ্নের মানেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমার স্বপ্ন তোমাকে কি বলতে চাইছে। ঠিক নবীজি যদি কোনোদিন নিজে দেখতেন তো বলতেন, আবার সাহাবীরা যদি স্বপ্ন দেখতেন সালাম ফেরার পর রসুলকে বলতেন, আল্লাহ।